মলজুন ধর্মল্লাই বলি বুড়ল্লাই বলি ওই মন্দিরে যাই পূজা মারের উন কিয়ামতের ময়দানে দারগো দারগো উন কিয়ামতের ময়দানের কি? হ্যাঁ, আরো জোর হ নাকি? আ দিন কোরআনে খত দে খালি এবে নহন কবি নে নুর বাংলা গেল দি কোরআনে হত আইন করতো ওয়ামরাতুহু হাম্মালাতাল হাতাব। হাতম মানে কি? লাহরি হ না। হাতম মানে কি? এই আবুল আবার বল লাহরি আনগই। হদা লাহরি হড়া হইতেন হয়তো দুনিয়াত বই বই খদুনে আন নবিল বিয়াদবি গজ্জি দে, নবীরে মরা কইয়ে দে, ফোজা কইয়ে দে, নবীর মা বাবারে কাফের কইয়ে দে, নবীর সাংবাদিক কইয়ে দে, নবীর গুনাহগার কইয়ে দে, আর নবীর মিলাদুন নবীর তবুর করে ফেহানা কইয়ে দে। এতে যাত্রা করে দে সমস্যা না, মিলাদুন নবীর নিজে গরম পানি বেরিয়ে দে, আর নবীর শানত গোস্তাহি করছে দে, নেতার লেতি এই নবীর লেতি এতে হস্ত লাগিয়ে দে। এই জারগুয়া উন কিয়ামতের ময়দানে দারগুয়া, এই জারগুন তুই তুই লই আই, জারগুন কেঙ্গরি লই আই, থোয়াই থোয়াই আনি গেড়ি যায় ধরি ফেলাই দেড়ে। আজি এ করেন না নগরের হ না, আরো জোর হ না। নবী এসে যে মূর্তি বাই বেললাই না তুলি বেললাই, এই মাথো না, মূর্তি রাখন না যদি যাইছে তো নবী তুন তিনশো ষাট মূর্তি বা মক্কা তুন বানানো বইতু। মক্কা শরীফের নবী এসে দেন মূর্তি হবো আছে। হ্যাঁ, তো নবী হন কইয়ে না তোমারও করে আইও করি এল্লা কইয়ে না, তো তুই কিনলে একটা মরার গদি। আবার সদায় মুসলমান, আল্লাহ উনুত্তুন আর আরে হেফাজত করুক, আরো জোর হ না, গোস্ব দিলে কেউ আল্লাহ। এবার নুর বাংলা বেকি ওয়ান পিস কি পিস? তোরা ক্ষমতা তাইলে ওদের গান কইম, নতাইলে ওদের গান কইম, কোরআন হাদিসে যেন করেন কইম বাসিয়ার মুড়ি অক কথা কইলে বাঁচতাম কিনলে লাগাইয়ে হদু না আওয়ামী লীগের দোষ, আরা সুন্নি হল বল আওয়ামী লীগের দোষ, আরা সুন্নি হল আওয়ামী লীগের দোষ নয়, তোরা জমা শিবির আওয়ামী লীগের এক নম্বর দোষ। সতেরো বছর আগে আওয়ামী লীগের ক্ষমতা তোরাই নুজে জুট করিয়ে রে কিরো বা মুরব্বী খাও না, মানে মিশা কথা কই না, ক্ষমতা তো তোরা দিয়েছি তোরা রে, ইয়া বাসি বেললে গুলি সুন্নিরা তো তুলি দাও।
ইংগুরো হয়ে করতে তো না তো যার জন্ম আরো পঁচিশ বছর তিরিশ বছর আগে ইতি করতে বোধ না ঘটনা ইতিহাস করে বি। আজি এত সতেরো বছর আগে আওয়ামী লীগ সরকার গঠন করিবার আগদি জোঠাল লয় আছিল দি। এই জমা শিবিরের মলয় হই দেরি দানসারা পুণ্যরে সিমান যাবে বুট হলে আর পাল্লাত দিবি নলে নৌকর দিবি দি ঘরে ঘরে যাই বুঝাই মাইর হাই আওয়ামী লীগ কাম নয় গোসতে লিখবেন পাল্লার। আমি কথা হলো কেন বলে তো তুই বানায় কইতে লিখবো দে অক্ষথাই নূর বাংলা কইতে দে কে করতে না তো ফিস্টার নাই তো না তুই কিনে দি খ্রিস্টান না আল্লাহর কসম প্রতিদিন ঘর তুমি বাইরে বসে না বহু আল্লাহ বিদায় লিয়ে যাবি যদি ফিরি তলি দেখো হইব নলি খেমতর মধ্যে না তো বুঝো এটা আর হইতো না। এবং আর প্রতিদিন ঘর তুমি বাইরে বসে তার বুয়া দুমুরিয়ে বেনে গুরু গুরু বুয়াই রে ঠেঙ্গ সালাম করিব সুমো দিব ঠেঙ্গ নিজে সালাম করে সুমো দি ফিয়া মানিলে আই ফসারও হয়ে দেখা হইলেও বু নলি মনে করিবে তো গেই গই ফিরিলি তো দেখা হইব নফিরলি কি দিব মনে করিবে তো গেই গই আউয়াল আখারে শেষ। তুমিও আত্মন হন লেনা দানা না আমিও তোর লেনা দানা নেই মাপ টাপ করে দিই বহুত আগে লইবে যার কারণ হন বাঁচিবার আর হন কি নেই চিন্তাও নাই। এত লক্ষ্য কথা কত ন ডরাই ই নাই নুরু বাংলাদেশ হইত নিকে হইতো ন। আল্লাহ আর কবুল করক আরো জোর হ না। ইয়ার আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি ঐক্য জোট হই না নওয়াই না মাতর দেয় আর সুন্নি জোট হই না বৃহত্তম আহলে সুন্নাত ওয়াল জামাতের জোট হই না। আমারে মা মুনাফিক ওয়ালার আড়ে মুনাফিকি ই তিন্দু কুতর ই তিন্দু কুতর আবার বাই ফেলে বেলাই খবরদার মুনাফিকের চক্কর ন করিবে এই জোড়ত তাইবে ঠিক না বেঠিক আরো জোর হ না। সামদি নির্বাচন আইর খেয়াল করছু ইমান রক্ষা করিবেন। আওয়ামী লীগ করন, বিএনপি করন, জাতীয় পার্টি করন, অনন্ত যেই দল মনে হয় দল অনুকরণ করে, কিন্তু বেঈমানের দল নকরছো, মুনাফিকের দল নকরছো। ইয়া মন্দিরে যাইয়ের পূজা করার কিন্তু মলয় আছে না নাই? যারা মাজার জিয়ারত করতো না তারা মন্দিরের পূজা খোদায় করাই বুঝে। মন্দিরের যে চুকরকে পূজা আর যাইম তো মসজিদত, তারা যাবে তো মন্দিরত। আর এটা কিন্তু আল্লাহর তারা এটা তো হালিরে। আর আইম তো তবরুকি তারা হাইব তো প্রসাদ। আরে তো রহন আর আইম তো তবরুকি তারা হাইব তো আর আগজ্জম তো জুলুস তারা করে তো রথযাত্রা। আর আবার কিন্তু নবীর দরুদ তারা করিব তো কীর্তন। আর আগজ্জম তো নবীর দিয়ে সালাম দিও তারা করিব তো লুলু। ঠিক না বেঠিক? যাত্রার খোয়ালে শূন্য নজটে খোয়াল লাগিব শূন্য হই বেলাই।
সুন্নি অইবল্লা কি লাগে? আরো জোরে হঅ না, কি লাগে? পবিত্র রক্ত ছাড়া, হালাল রক্ত ছাড়া সুন্নিয়ত কিচ্ছু ন। কারণ সুন্নিয়ত ইবা পৃথিবীর জমিনে কেউ নিভাইতে পারবে না। এই সুন্নিয়ত ছিল, সুন্নিয়ত আছে, কিয়ামত পর্যন্ত সুন্নিয়ত থাকবে। সুন্নিয়তের যার সাথে যারা বেয়াদবি করবে, গুস্তাখি করবে, দুই নম্বরি করবে, তারা সমাজ থেকে বিতাড়িত, বিলুপ্ত হয়ে যাবে। এই জমিন সুন্নিয়তের জমিন, এই দেশ সুন্নিদের দেশ, এই জমিন সুন্নিয়তের জমিন, এই জমিন ইমানদারের জমিন।